এটা একটা বিউটিফুল প্লেস। অ্যান্ড ও ভাই, welcome back আরেকটা নতুন ভিডিওতে। আর টাইটেল থাম্বনেল দেখে তোমরা জানো যে আজকে আমরা কোথাকার কি ভিডিও আনতে চলেছি। অ্যান্ড সরি বাট অনেকটা লেট হয়ে গেল এই ভিডিওটা আপলোড করার জন্যে। অ্যান্ড একটা অফবিট প্লেস আমরা দিঘাতে খুঁজে পেয়েছি, সেটা তোমাদের সামনে এই ভিডিওতে আসতে চলেছে। অ্যান্ড I know যে অনেকটা লেট ভিডিও, বাট তোমাদের ভিডিওটা ভালো লাগবে। অ্যান্ড উড়িষ্যার এত কাছে যে এত সুন্দর একটা ট্যুরিজম আছে সেটা আমিও জানতাম না, এটা ফার্স্ট টাইম আমাদের। কি করে যাবে, কোথায় যাবে, গোটা ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। অ্যান্ড ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও। চলো ভিডিও শুরু করা যাক। অ্যান্ড আমি ইন্ট্রো দিতে ভুলে গেছি, তাই ইন্ট্রোটা এরকমভাবেই থাক। চলো ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট পার্টে তোমরা দেখেছিলে যে আমরা এখানে এসেছিলাম অ্যান্ড এই সেই মারাত্মক লেভেলে বৃষ্টি শুরু হয়ে যায়, যার জন্যে আমরা সেদিন ঘুরতে পারবো কিনা জানতাম না। অ্যান্ড ক্রাউড কিন্তু বৃষ্টির সময় অনেক ছিল, জাস্ট দেখো তোমরা এটা। তো আমরা ফাইনালি এখন আছি বিচিত্রপুর রিসর্ট বা বায়োস্ফিয়ার রিজার্ভ। এখানে তোমরা খুব অল্প খরচার মধ্যে 1800 টাকায় ছজন তোমরা ঘুরতে পারো।
ছবিটাই উড়িয়ে দেবো আমি, যদি ভিউজ না আসে।
অ্যান্ড দেখো সামনে এন্ট্রি গেট, এখান থেকে তোমাদেরকে বোটে করে নিয়ে যাবে একটা দ্বীপে, সেখানে গিয়ে তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে। তো এমনই ফ্লোটিং একটা ঘাট, এই ঘাট থেকে এখন আমরা বোটে উঠবো। ও জাস্ট এ মিনিট, আলাদাভাবে ভিউতে দেখানো যাক। তার আগে আমরা এখন বোটে উঠে গেছি। আর এরকমভাবে বললে ঠিকঠাক মজা আসবে না, জাস্ট এ মিনিট, অন্য ভিউতে দেখানো যাক।
सजना जी मैनू छੱਡ के नहीं जाना कदी, झूठे वादे सही दिल से निभाना कदी, लंबी रातें सही ख्वाब तो दिखाना कदी, मैं हूँ तारा तेरा चांद बन जाना कदी, परदेसी तेनू जरा जिस्म का शौक नहीं, दिल दीवाने तेनू बेवफा का रोग नहीं, कुड़ियों दा मेला कुड़ी नाल तेरी मौज नहीं, तू ही है रब दूजे रब की कोई खोज नहीं। जान मेरी जानी मर जानी मैनू छੱਡਣਾ नहीं आनी तेरी याद हर दफा। कौन जाए जब छुट जाए साए, हाय रब जब हो वही। सजना जी तेरे बिना जिया लागे ना, हम रब से मांगे तुझे और कुछ मांगे ना, लकीरें साथ मांगे गेरों का रंग भावे ना, किस्मत मंजूरी ना दे तू ही मन को भावे। हाँ परदेसी बिना तेरे शहर की गलियां सुनी, होली में रंग नहीं ईदी में।
দূরে কিন্তু যারা নর্মাল লোক্যালিটির লোক তারাও কিন্তু আসে এখানে মাছ ধরতে। এই দেখো তাদের নৌকা, অ্যান্ড তারা এখানে মাছ কাঁকড়া এগুলো ধরতে আসে। আর সামনের থেকে আরেকটা বোট আসে, মানে বোটের ফ্রিকোয়েন্ট অনেক, একটা বোট যায় কখনো কখনো একটা বোট আসে, এরকমভাবেই চলতে থাকে এইখানকার বায়োস্ফিয়ার রিজার্ভ। আর আমরা এখন এই সামনের ঘাটে নামবো, এইখানেই তোমাদেরকে নামাবে একটা টাইম অবধি। টাইম হচ্ছে 40 মিনিট, এর বাড়তি তোমরা পাবে না। জাস্ট বোট এরকম সুন্দরভাবে ঘুরিয়ে রেখে দেয় অ্যান্ড আমাদেরকে এখানেই নামতে হবে। যদি দেখো যে সামনে সুন্দর দোলনা রয়েছে, বসার জায়গা রয়েছে অনেক।
তো একটা বিউটিফুল প্লেস। অ্যান্ড আমরা এখন যেই জায়গাটা আছি এই জায়গাটা হচ্ছে উড়িষ্যা ট্যুরিজমের ইকো ফ্রেন্ডলি একটা বায়ো ম্যানগ্রোভ রিজার্ভ। অ্যান্ড এখানে তোমাদের বোট নিয়ে আসবে, সুন্দর একটা জায়গা, আধা ঘন্টা 40 মিনিট সময় দেবে। গোটাটা ম্যানগ্রোভ, আমার পা জাস্ট যদি আমি দেখাই, পা মুছতে যাচ্ছে এখানে। অ্যান্ড টিকিটের প্রাইস অলমোস্ট 1200 টাকা ছজন পার পার্সন। তোমরা সেখানে বোট করে এনে এখানে নিয়ে আসবে। অ্যান্ড গোটাটা ম্যানগ্রোভে ভর্তি। এখানে সুন্দর একটা বায়োস্ফিয়ার রিজার্ভ, তোমরা এসে চেক করতে পারো, ডেসক্রিপশনে লোকেশন থাকবে। উড়িষ্যার মধ্যে পড়ছে এটা।
লাইফে ফার্স্ট টাইম জীবন্ত শঙ্খ দেখলাম। জাস্ট দেখো তোমরা জিনিসটা, এটাই পরে শঙ্খ হিসেবে তৈরি হয়। তো শঙ্খ বাদেও কিন্তু লাল কাঁকড়া এই দ্বীপে পাওয়া যায়। জাস্ট এখানে একটা কাঁকড়া ঢুকে রয়েছে, আমি যদি তোমাদেরকে দেখাতে পারি। ওই যে ওই যে ওই যে বেরোলো। অ্যান্ড এখানে আরও অনেক লাল কাঁকড়া রয়েছে, শঙ্খ, লাল কাঁকড়া, শামুক ভর্তি রয়েছে এইখানে। তো আমি প্রেফার করবো যে তোমরা এই জায়গাটা একবার ঘুরে যাও অ্যান্ড হোপফুলি ভালো লাগবে তোমাদের। জাস্ট এই দেখো কত গর্ত, এই গর্তের মধ্যেই কিন্তু লাল কাঁকড়া খুঁজে পাওয়া যায়।
মিডিলে বসি আর। তখন এরকমই ছিল। তো সবারটাতেই আছে, তোরটাতে। আসলেই যেটার জন্যে আসা, দি জগন্নাথ ধাম দীঘা। একটা জিনিস দেখিস, real one is real one, real one is real one. ওই পতাকাটা দেখ যেদিকে হাওয়া সেদিকেই উড়বে। আর আসলটার কিন্তু যেদিকে কোনো উল্টো দিকে উড়বে। এই ভিডিও আমার দেখার টাকা করে।
Jagannath Dham Digha. Just look at square feet, কতটা লেভেলের বড় স্কোয়ার ফিটের জায়গা। ওদিক থেকে আর হাজারো মানুষ ঢুকছে এই গেট থেকে। অ্যান্ড হাজারো স্কোয়ার ফিটের জায়গায় এত বড় একটা মন্দির তৈরি হয়েছে। And it's really awesome bro. এইটাই ঠিক সেই ভাইরাল রান্নাঘর, দীঘার রান্নাঘর।
বাই the way, এই ভিডিও এতটাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। অ্যান্ড পার্ট 3 এখনও আছে, পার্ট 4-এও আমরা ডিভাইড করতে পারি। So till then take care, bye, subscribe.